অকল্পনীয় প্রাইসে ইন্ডিয়ান সিকোয়েন্সের প্রোডাক্ট আপনি নিতে পারবেন থ্রি পিস। এগুলো এত সুন্দর, এত চমৎকার, এবং মার্কেটে গেলে দেখা গেছে যে আপনার 1800 থেকে 2000 টাকা লাগবে, বাট আমাদের কাছ থেকে কিন্তু আপনি অর্ধেক প্রাইসে পাবেন এবং যত পিস খুশি তত পিস প্রোডাক্ট নিয়ে আপনি আপনার ব্যবসাটা করতে পারবেন। দেখেন এটা খুবই চমৎকার একটা পিওর কটনের অসম্ভব সুন্দর ডিজিটাল প্রিন্টের সিকোয়েন্সের কাজ করা একটা থ্রি পিস, যেখানে আপনি 80 ইঞ্চি বডি, 48 ইঞ্চি long pure cotton, 100% colour print guarantee পাবেন। হাতার কাপড়টা কিন্তু নিচ থেকে আবার আলাদাই পেয়ে যাবেন। যারা হচ্ছে পিওর কটন ছাড়া পড়তে পারেন না, একটু জাঁকজমক ড্রেস চাই, একটু পার্টি ড্রেস টাইপের ড্রেস চাই, তারা কিন্তু এই প্রোডাক্টগুলো নেবেন, ঠিক আছে। এবং ঈদ কালেকশন হিসেবে এটা কিন্তু বেস্ট একটা কটনের ড্রেস, যেখানে আপনি 2.5 গজের সালোয়ার পাচ্ছেন, 5 হাতের বিশাল বড় একটা ওড়না পাচ্ছেন, ফুল ওড়নাতে কিন্তু সিকোয়েন্সের কাজ করা আছে। অসম্ভব সুন্দর এই ড্রেসটা আজকে ইতিহাসের সর্বনিম্ন প্রাইসে কিন্তু আপনি পেয়ে যাবেন। এই যে দেখেন কি সুন্দর একটা ওড়না আপনি এখানে পেয়ে যাচ্ছেন। সো এইটা যাদের লাগবে স্ক্রিনশট ডান করে অর্ডারটা কনফার্ম করে ফেলেন আমাদের ইমো, হোয়াটসঅ্যাপ, মেসেঞ্জার যে কোনো জায়গায়। সো চলেন কালারগুলো দেখাই দিই এবং প্রাইসটা বলে দিব। প্রাইসটা অবশ্যই বলে দিব। আমাদের কাছ থেকে আপনি অর্ধেক প্রাইসে পাবেন। মার্কেটে যেই প্রাইসে আপনি কিনবেন তার অর্ধেক প্রাইসে আমাদের কাছ থেকে পাবেন এবং সর্বনিম্ন প্রাইসে আপনি আমাদের কাছ থেকে নিয়ে খুব ভালো একটা ব্যবসা করতে পারবেন। কারণ আমরা যদি আপনাকে অর্ধেক প্রাইসে, কম প্রাইসে না দিই, আপনি কিন্তু ভালোভাবে ব্যবসাটা করতে পারবেন না। আমরা চাই আমাদের কাস্টমার আমাদের কাছ থেকে যে প্রোডাক্টগুলো নিবে সেইগুলো সে তাড়াতাড়ি বিক্রি করে ফেলবে এবং আমাদের কাছ থেকে আরো আরো অনেক বেশি বেশি প্রোডাক্ট নেবে। দেখেন কি সুন্দর কালার, কি চমৎকার ডিজাইন। এইগুলা কিন্তু আজকে ঐতিহাসিক প্রাইসে চলে যাবে এবং প্রত্যেকটার মধ্যে কিন্তু আপনি সিকোয়েন্সের কাজ করা 5 হাতের বিশাল বড় একটা ওড়না পেয়ে যাবেন। আর এখানে কিন্তু 2.5 গজের একটা সালোয়ার পেয়ে যাবেন। তারপরে দেখা দিচ্ছি কালারের কিন্তু কোনো শেষ নাই এবং প্রোডাক্টের কিন্তু কোনো অভাব নেই। আপনি যদি মনে করেন 100, 200, 500 পিস লাগবে, আপনি আমাদের কাছে জাস্ট একটু যোগাযোগ করবেন, আপনার বাসায় কিন্তু প্রোডাক্ট চলে যাবে একেবারে হোম ডেলিভারির মাধ্যমে। দেখেন এই হচ্ছে আরেকটা সুন্দর কালার, চমৎকার ডিজাইন, এটাও কিন্তু পেয়ে যাচ্ছেন 80 ইঞ্চি বডি, 48 ইঞ্চি লং, ঐতিহাসিক প্রাইস শুধুমাত্র সিবি জোনে পেয়ে যাবেন। আর এখানে কিন্তু প্রত্যেকটা প্রোডাক্টে আপনি হচ্ছে 2.5 গজের সালোয়ার পাবেন, 5 হাতের বড় ওড়না পেয়ে যাবেন। আচ্ছা, এরপরে হচ্ছে আরো একটা সুন্দর কালার, চমৎকার একদম ইউনিক একটা কালার দেখাই দিব। এইগুলা আপনি একদম সুতি কাপড়ের মধ্যে পাবেন। যেসব আপুরা সুতি ছাড়া অন্য কোনো ড্রেস পরতে পারেন না, বাট অকেশনালি একটু ভালো ড্রেস, একটু পার্টি টাইপের ড্রেস পরতে চান, তাদের জন্য হচ্ছে এই ইন্ডিয়ান সিকোয়েন্স গুলা। সো মাত্র মাত্র অনেক কম প্রাইসে কিন্তু আমরা দিয়ে দিব। এখনই প্রাইসটা বলে দিব। সো সবাই একটু লাইভটা শেয়ার করে আমাদের সাথেই থাকুন। আর হচ্ছে দেশের সর্বনিম্ন প্রাইসে সর্বোচ্চ কোয়ালিটি সম্পন্ন থ্রি পিস এবং বেডশিট নিয়ে ব্যবসা করুন শুধুমাত্র সিবি জোন থেকে। দেখেন প্রত্যেকটা ওড়না কিন্তু এরকম পেয়ে যাবেন, পাক্কা 5 হাতের বিশাল বড়। আমি ওড়নাগুলো খুলে দেখাচ্ছি না, ভিডিওটা বড় হয়ে যাবে। আর প্রত্যেকটা ওড়নাতে কিন্তু একটু খেয়াল করে দেখবেন সিকোয়েন্সের কাজ করা আছে, পিওর কটনের মধ্যে, ডিজিটাল প্রিন্টের মধ্যে। তো যত পিস খুশি তত পিস কিন্তু নিতে পারবেন। আমাদের প্রোডাক্টের 100% কালার প্রিন্ট গ্যারান্টি আমরা দিয়ে দিব। আর এই হচ্ছে দেখেন আরো একটা সুন্দর কালার, চমৎকার একটা ডিজাইন। আর এই প্রোডাক্টগুলো আপনি বাংলাদেশের যে কোনো মার্কেট থেকে কিনেন 1800 থেকে 2000 টাকা লাগবে, বাট আমাদের কাছ থেকে যদি আপনি নেন একেবারে হোলসেল প্রাইস, সরাসরি কারখানা থেকে মাত্র 1000 টাকা। মাত্র 1000 টাকার পাইকারি প্রাইসে কিন্তু আপনি আমাদের কাছ থেকে এই ইন্ডিয়ান সিকোয়েন্সগুলো নিতে পারবেন। সো যত পিস খুশি তত পিস নিয়ে আপনি আপনার ব্যবসাটা শুরু করে দেন। মাত্র 1000 টাকায় আপনি পেয়ে যাবেন ইন্ডিয়ান সিকোয়েন্স। তো যত পিস খুশি যতটা খুশি একেবারে ঘরে বসে অর্ডার করেন, ঘরে বসে প্রোডাক্ট পেয়ে যাবেন। আমাদের ইমো অথবা হোয়াটসঅ্যাপে অর্ডার করে ফেলেন। আর যদি আপনার ঈদ কালেকশন লাগে একেবারে অর্ধেক প্রাইসে, দেশের সর্বনিম্ন প্রাইসে, সরাসরি কারখানা থেকে সম্পূর্ণ পাইকারি প্রাইসে, যত পিস খুশি তত পিস অবশ্যই আমাদের পেজটাকে ফলো করে আমাদের সাথে থাকুন। Thank you so much, অসংখ্য ধন্যবাদ।